নমস্কার তো তোমাদের সাথে অনেকদিন পরেই দেখা আজকে আমি আমার প্রিয় এবং সবার প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা তোমাদের আবৃত্তি পাঠ করে শোনাব সেই কবিতাটির নাম আমি আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনি উঠলো রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বাহিনী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় সেটিকেই বলে আমি এই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠলো রাস না কখন ফুটে উঠো হলো হ্যাঁ মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়োচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সেই পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মহালোকে মর্তকালে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাস লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনে চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনে মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় আঙুল বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা কি নীলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা হারা অস্তিত্বের গণিতত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অসংখ্য অনন্ত লোকে লোকান্তরে এই বাণী ধনিত হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি শেষে কি বিধাতা আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি নমস্কার আবৃতি পাঠটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক সাবস্ক্রাইব আর শেয়ারও করে দেবে টাটা